হজরত শাহজালাল মাজার রহমতুল্লাহ এর মাজারের সামনে থেকে আমি লাইভে সংযুক্ত হয়েছি এবং আমরা আম্বরখানা দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ একাত্তরের মাধ্যমে আমি আর আমার সহকর্মী মকসুদ ভাই একসাথে আমরা একটা নিউজ কাভারেজ করে এই মুহূর্তে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এরই ফাঁকে আপনাদেরকে সিলেট নগরীর কিছু চিত্র দেখাতে চাচ্ছি ইফতারের আগ মুহূর্তে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আজ মুহূর্তে আসর বাদ মাগরিবের আগে আমরা এই মুহূর্তে শুরু করছি। আচ্ছা, আমি গাড়ি চালাইতাম না, মারতাম। ভালো ভালো যদি মার্কেট দেখো, মার্কেট দেখো, মার্কেট মার্কেট বাজার আগে মার্কেট শপিং করতাম, শপিং করতাম।
এই যে মার্কেটগুলো আপনারা দেখছেন, এখানে আপনারা ঈদের শপিং এবং কেনাকাটা করতে পারবেন সবাইকে নিয়ে সপরিবারে। আর যানজট সংরক্ষণে আমরা সিলেট ট্রাফিকদেরকে আমরা একটু অনুরোধ করছি, সিলেট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সিলেটের সৌন্দর্য রক্ষার্থে ফুটপাত মুক্ত করে তোলার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সিলেট সিটি কর্পোরেশনের একটু দৃষ্টি আকর্ষণ করছি সংবাদ একাত্তরের মাধ্যমে। এবং আমাদের সামনে দেখতে পাচ্ছি একজন ট্রাফিক দাঁড়িয়ে রয়েছেন, উনি এই ঠিক ইফতারের আগ মুহূর্ত চতুর্পাশ ক্লিয়ার করার জন্য দেখতে পাচ্ছেন। দৈনিক জাগ্রত কণ্ঠের পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই সক্রিয় রয়েছেন, সিলেট প্রশাসন সহ সবাই ঊর্ধ্বতন কর্মকর্তারা এই মাঠে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদের কঠোর জোর দাবি চালাচ্ছেন আজকের এই আম্বরখানা পয়েন্টে। জি স্যার, আপনি আমার যদি দিলে আমি
আমি আমি আর বাবা জায়গা বউ আমরা কোনো নিউজে দিতাম। গ্যাসে লাগে লাগবে, গ্যাস কত করি একটু রাই দিব, বুঝছেন? বেশি টাকা লইলাই তবে আপনার গ্যাস কত করি বর্তমানে দিব।
আমি তোমার কেউ দেখাইতাম না।
না না, গ্যাস লাগে গ্যাস দিও, সিলিন্ডার গ্যাস লাগে, গ্যাস কত করি চলে ও বাকি দিব। তো এটার দাম রমজানে
ঠিক ইফতারের আগ মুহূর্ত আপনাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি যুক্ত রয়েছি সিলেট থেকে মোহাম্মদ লিমন আহমেদ, সংবাদ একাত্তর টিভিতে। আপনারা যারা যুক্ত রয়েছেন আমার এই লাইভটি শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি এখন সরাসরি যুক্ত রয়েছি সিলেট আম্বরখানা হয়ে দরগা হয়ে আমরা এখন সিলেট নগরীর খাস্তবি এলাকার যে প্রবেশ রাস্তা, এই রাস্তায় ঢুকেছি। আপনারা দেখছেন এখানে কিতা, এখানে কিতা গ্যাস কিতা ওটা
গ্যাস বাকি নাই, বাকি নাই নি ওই এটা গ্যাস তাড়াতাড়ি গ্যাসের দাম দিকে বেড়া কত?
সংবাদ একাত্তরের মাধ্যমে আমি সরাসরি যুক্ত হয়েছিলাম মোহাম্মদ লিমন আহমেদ। আপনারা দেখছেন আমি ঠিক ইফতারের আগ মুহূর্তে আম্বরখানা বড়বাজার যে রোডটি রয়েছে এই রোডের সম্মুখে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং আম্বরখানা থেকে প্রচুর যানজট লেগে রয়েছে দৈনিক সংবাদ একাত্তরের মাধ্যমে। এটা হচ্ছে আপনার যে সিলেট নগরীর যে এয়ারপোর্ট যে রোডটি, এই রোডে যাওয়া হয় আমাদের সিলেট আন্তর্জাতিক উসমানী বিমানবন্দর যেটি রয়েছে এই রোড দিয়ে চলাফেরা করে, এবং আম্বরখানা থেকেও যাওয়া যায়। আবার যে আম্বরখানা বড়বাজার যে রোডটি রয়েছে এই রোডে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে রুটটি, এই রুটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হুম যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।